দেখুন, প্রথম যেদিন রাহুল গান্ধীর পোস্টার ছেঁড়া হয়েছিল, আমি রাহুল গান্ধীর সেই পোস্টার ছেঁড়ার পরিপ্রেক্ষিতে আমি রাহুল গান্ধীকে বলেছিলাম, ওনাকে অনুরোধ করেছিলাম, आओ कुछ दिन तो गुजारो बंगाल में, डेमोक्रेसी क्या है समझ में आ जाएगा। ডেমোক্রেসি কি দুদিন বাংলাতে থাকলে পরে উনি বুঝতে পারবেন। যদিও কংগ্রেসের পুরনো নেতারা এখনো বলে যাচ্ছেন মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না? জয়রাম রমেশ এখনো বলছেন যে তিনি নাকি জোট করবেন, কিন্তু এই কদিন রাহুল গান্ধী পশ্চিমবঙ্গে কাটিয়ে অ্যাটলিস্ট এটা বুঝতে পেরেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে পাশে বসিয়ে গণতন্ত্র নামক শব্দ উচ্চারণ করা মানে হচ্ছে হাস্য কৌতুকের জন্ম দেয়া এবং মানুষের মনে হাসির উদ্রেক হওয়া। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে বা তার দলের কাউকে পাশে বসিয়ে আর কোনো গণতন্ত্র নামক শব্দ রাহুল গান্ধী বা কংগ্রেসের নেতারা যেন উচ্চারণ না করেন।
এর সঙ্গে রিলেটেড সেটা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী অধীর চৌধুরী বলছেন যে তৃণমূলের কর্মীরা বা সমর্থকরা ঢিল ছুঁড়েছে রাহুল গান্ধীর গাড়িতে, তাই ভেঙেছে। কিন্তু জয়রাম রমেশ বলছে রাজ্য সরকারকে বদনাম করার জন্য কোনো দুষ্কৃতী করেছে, একই দলের দুজন নেতা।
এরা কি জোট চালাবে বলুন? নিজের দলের মধ্যে মিল নেই তো অন্য দলের সাথে কিভাবে মিল করবে? নিজের সংসারে ডিভোর্স হয়ে যাচ্ছে, অন্যের সংসার জোড়া লাগাতে গেছে, তাহলে হবে?
রাহুল গান্ধীর একদিন আপনাদের কনভয়ে হামলা হতো, বিজেপি হামলার মুখে পড়তো, আজ রাহুল গান্ধীও হামলার মুখে পড়লো।
পশ্চিমবঙ্গে কেউ সেফ নয়। পিসির পা চাটবে যে আর ভাইপোকে টাকা দিবে যে, সে ছাড়া পশ্চিমবঙ্গে কেউ সেফ নয়, সবাই আনসেফ।
রাজ্য মে।
মেসেজ পেলাম যে কংগ্রেসের একজন নেতা, রাহুলের নামটাই আমি বলে দিই, আমার থেকে ছোট, ওর গাড়িতে নাকি কে কাচ মেরেছে। পরে আমি খোঁজ নিলাম, কারণ আমরা তো সব পছন্দ করি না, আমরা করিও না এসব করে ফর নাথিং নাটক করে কি লাভ। পরে খোঁজ নিয়ে দেখলাম বাংলায় নয়, ওটা কাটিহারে কিষানগঞ্জে হয়েছে, গ্লাস ভাঙা অবস্থায় ওরা বাংলায় ঢুকেছে। কিন্তু আমি ঘটনার নিন্দা করি, কারো উপর আক্রমণ হলেই আমি নিন্দা করি। বিহারে সবে বিজেপি সিপিএম, বিজেপি আর নীতিশ এক হয়েছে, ওদের রাগ থাকতেই পারে, কিন্তু আমাদের এখানে যেন কোনো দুর্ঘটনা না ঘটে। কোনো পার্টি মিছিল করতেই পারে, মিটিং করতেই পারে, শান্তিপূর্ণভাবে মিছিল করুক, মিটিং করুক, আমার কোনো আপত্তি নেই।